আজকে দেখাবো আমি আজকে লাঞ্চে কি খেয়েছি, আর সাথে থাকবেন, শেষ দিকে দেখাবো বাহিরে গতকালকে কি লাঞ্চ খেয়েছি, বাহিরের লাঞ্চ আর ঘরের লাঞ্চ। দেখেন আমি এখন ভর্তা বানাচ্ছি। ভর্তাটা হচ্ছে আলু আর সিম দিয়ে একটা ঢেঁড়স, ঢেঁড়সটা আলুটা সিদ্ধ করে নিয়েছি। এখন মরিচগুলা ফ্রাই করে তারপরে মরিচগুলা গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। অল্প মরিচ আমি ঢেঁড়সের জন্য রেখে দিয়েছি, আর বাকিগুলা দিয়ে দিয়েছি আলু আর সিম ঢেলে। এখন গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করে আমার ভর্তাটা রেডি করে নেব। আমি পেঁয়াজগুলা ভেজে নিয়েছিলাম, এখন বেশিরভাগ পেঁয়াজ এখানে দিয়ে দেব আর অল্প দেব ঢেঁড়সের মধ্যে। ঢেঁড়স কিন্তু বেশি না, অল্প ঢেঁড়স দিয়ে আমি ভর্তা বানাচ্ছি, কিন্তু অনেক মজাদার হয় ঢেঁড়স ঢেঁড়স ভর্তা। এখানে আমি পেঁয়াজ কুচি দেব, পেঁয়াজ কুচিটা দিয়ে তারপরে আমি দেব ধনিয়া পাতা কুচি। এত মজাদার হয় ঢেঁড়স ভর্তা। আমি অনেকদিন পর আজকে ভর্তা বানাচ্ছি, কিন্তু সেই স্বাদ হয়। আমি ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি। এখন আমি ঢেঁড়সটা কুচি করে নেব এ দিয়ে, নাইফ দিয়ে। এই দেখেন, এভাবে আপনারা হাত দিয়ে ভাঙা যায় না, তাই নাইফ দিয়ে কেটে নিলে ভালো হয়, সুন্দর মিশে, অনেক সুন্দর হয়েছে। আর সেই স্বাদ কিন্তু হয় ঢেঁড়সের ভর্তা। আপনারা খেয়ে খেয়ে আমার মতো ঢেঁড়স ভর্তা খান জানাবেন। এখন আমি একটু লবণ আর সরিষার তেল দিয়ে দুটোটা ভর্তা মিক্স করে নেব। মিক্স করে তারপরে খাবো। খাওয়ার পালা শুরু হয়ে যাবে। এই দেখেন আমি ভাত নিতেছি। ভাত নিয়ে এখন আমি এই আজকে দুপুরের খাবারটা খাবো। তারপরে গতকালকে কি খেয়েছি দেখেন, গতকালকে খাবারটা অনেক মজাদার খাবার খেয়েছি। এই দেখেন আমি রেস্টুরেন্টে যাওয়ার পথে মানে ভিডিওটা করেছিলাম, রেস্টুরেন্টের পাশেই চলে আসছি। এখন রেস্টুরেন্টে গিয়ে বসে এখন অ্যাপেটাইজার অর্ডার করব। অ্যাপেটাইজার গুলো আমি দেখতেছি কি খাবো। রেস্টুরেন্টে আসলে মনে হয় সবকিছু অর্ডার করে দিই, তারপরে খাওয়া যায় না ভাই, চোখের বুকে সবকিছু নিয়ে নিই। আর এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক মজা। এখানে আছে কলিজি, ফ্রাই কলিজি, তারপরে ফলাফল, তারপরে চিজ স্টিক, অনেক মজাদার খাবার কিন্তু। এই রেস্টুরেন্টটা হচ্ছে আমার ফেভারিট একটা রেস্টুরেন্ট। আমি এই জায়গাতেই সবসময় আসি, আর খাবারগুলো অসাধারণ হয়। এটা একটা টার্কিশ রেস্টুরেন্ট। আমরা এখন অ্যাপেটাইজার খেয়েই কিন্তু পেট ভরে যাবে, মেইন কোর্সের জন্য জায়গাই থাকে না, কিন্তু আমরা মেইন কোর্সও নিয়ে অর্ডার দিয়ে দিয়েছি। এখন আমরা এই কলিজিটা প্রথম খাইতেছি। আমি ব্রেড দিয়ে খাই, মানে ব্রেডের মধ্যে বাটার দিয়ে তারপরে কলিজি, ফ্রাই কলিজিটা নিয়ে অনেক মজাদার, ট্রাই করতেছি। আমি কখনো খাই নাই, কিন্তু আজ যে খেয়েছি মুখের লাগে থাকার মতো। এখন দিয়ে গেছে আমাদের মেইন কোর্স, এটা হলো ল্যাম্ব চপ আর চিকেন পাস্তা হোয়াইট সস দিয়ে। ও মাই গড, এত মজাদার খাবার, কিন্তু জায়গা নেই, এপেটাইজার খেয়েই পেট ভরে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।